Oh, it's up in the air. Cries of catch it. Is it going to be taken? Oh, that's a blinder.
হা হা হা, শেষ পর্যন্ত সাকিবের জাইঙ্গাটাই হয়ে গেল। প্রিয় দর্শক, অসাধারণ ক্যাচ ধরতে গিয়ে এক এরকম লজ্জার মুখে পড়লেন বিশ্বসেরা অলরাউন্ডার shakibalhasan, যেখানে হাসতে হাসতে শেষ ধারাভাষ্যকরা। কেনই বা হাসবেন না, শেষ পর্যন্ত একবার লজ্জা লাল হয়ে যান সাকিব। এরকমই ঘটনা ঘটে। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, তাহলে বুঝতে পারবেন কি ঘটনাটা ঘটেছে সাকিবের সাথে। ডাইরেক্ট একবার জাম দিয়ে ক্যাচ ধরেন সাকিব, যেটা কিনা অবিশ্বাস্য অসাধারণ। কিন্তু এর মধ্যে যেটা হলো সেটা একবার পুরো লজ্জায় ডুবিয়ে দিছে সাকিবকেই। ডাইরেক্ট ক্যাচ ধরে একবারে সেই জায়গাটা খুলে যায় এবং ছিঁড়ে যায়, আর এতে হাসতে থাকে ধারাভাষ্যকরা, বলতে থাকে শেষ পর্যন্ত সেটা ছিঁড়ে গেল, এটা একবার খুবই লজ্জার। আর এমনি একবারে পুরো লাল হয়ে যায় shakibalhasan লজ্জায়। প্রিয় দর্শক, যেটি একবারে রিপ্লেতে দেখায় সাকিব কীভাবে সেই ক্যাচটিকে ধরেছিল, কিন্তু শেষ পর্যন্ত একটা ক্যাচ ধরে গিয়ে ডাইরেক্ট লজ্জা সম্মান একবার পুরো মাঠের মধ্যে হারিয়ে ফেলেছে সাকিব দর্শকদের মাঝখানে। প্রিয় দর্শক, এরকম ঘটনাটি অনেক সময় হয়ে থাকে, কিন্তু সাকিবের বেলায় এটি অন্যরকম। সাকিব যে কোনো একটি ঘটনা ঘটলে পুরোই ভাইরাল, সেটির জন্য হয়ে গেছে সাকিবের সাথে। আর এতে হাসতে থাকেন যেই ধারাভাষ্যকরা, বলতে থাকেন শেষ পর্যন্ত এরকম একটি লজ্জার ঘটনা ঘটে গেল সাকিবের সাথে, পুরোই হাস্যকর। তবে কি হবে, সাকিব তো সেরা, তিনি এগুলো কোনোভাবেই পাত্তা দেননি। এরপর সাকিব জার্সি কামড়িয়ে, কলা কামড়িয়ে, এরপর ঠোঁট কামড়িয়ে ব্যাটিং করেছেন সাকিব। তুফানি ব্যাটিংয়ের মাধ্যমে যাত্রী নিয়েছেন। তিনি এখনও ফুরিয়ে যাননি বিশ্ব cricket থেকে, এখনই তিনি রয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন আমি বুড়ো হয়েছি ঠিকই, কিন্তু আমার ট্রেনিং ভুলিনি। আর সেই ট্রেনিংয়ের মাধ্যমে পুরো মাঠ একবারে কাঁপিয়ে দিয়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার shakibalhasan। সাকিব আমাদের মাঝে আছেন, থাকবেন। হয়তোবা চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব নেই, কিন্তু কি হয়েছে, বিদেশি লিগ কাঁপিয়ে ঠিক এভাবেই সান্ত্বনা দিচ্ছেন সাকিবিয়ানদের, bangladesh এর লাখো কোটি ভক্তদের। প্রিয় দর্শক, সাকিবকে ভালোবেসে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।